ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই বকেয়া টাকা দিল রাজ্যকে কেন্দ্র সরকার, রাজ্য সরকারি কর্মচারীদের এবং বিভিন্ন রকম বাজেটে কিন্তু পেশ করা হয়েছিল। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু বকেয়া টাকা মেটালো মোদী সরকার। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এরপরে কি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হতে চলেছে? খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা আছে কেন্দ্রের তরফে বরাদ্দ টাকা এলো রাজ্যে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন বলেইছে বরাদ্দ টাকা কেন্দ্র থেকে বরাদ্দ টাকা এলো। বর্তমানে শাসক দল বাংলায় ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রাজ্য সরকারের। একাধিক কারণ নিয়ে কিন্তু কেন্দ্র ও রাজ্য সংঘাত পশ্চিমবঙ্গের বহু পুরনো ঐতিহ্য। একাধিক প্রকল্পে বাংলায় বরাদ্দ টাকা আটকে রেখেছে কেন্দ্র, অভিযোগ মমতা সরকারের। কি বলা হয়েছে? এরই মধ্যে ফের রাজ্যে কয়েক হাজার কোটি টাকা পাঠালো রাজ্য। কয়েক হাজার কোটি টাকা কিন্তু রাজ্য পাঠালো। কত টাকা পাঠালো চলুন দেখে নেওয়া যাক। এরপরে কি ডিএ তাহলে মিলবে? চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের অধীনে থাকা অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প সমগ্র শিক্ষা অভিযানে প্রায় কিন্তু 4000 কোটি টাকা বরাদ্দ দিচ্ছে কেন্দ্রীয় সরকার। 4000 কোটি টাকা কিন্তু দিচ্ছে রাজ্য সরকারকে। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের কাছে ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ক তথ্য পৌঁছে গিয়েছে। জানা গিয়েছে সমগ্র শিক্ষা অভিযানের অধীনে কিন্তু তৃতীয় কিস্তি বাবদ কিন্তু বাংলায় প্রায় 500 কোটি টাকা দিয়েছে মোদী সরকার। সমগ্র শিক্ষা অভিযানে কিন্তু আগামী আর্থিক বর্ষে বাজেটের টাকাও কিন্তু অনুমোদন করেছে কেন্দ্র সরকার। মূলত সমগ্র শিক্ষা অভিযান খাতেই কিন্তু রাজ্যকে মোট 3600 কোটি টাকা দিচ্ছে কেন্দ্র। টোটাল কিন্তু 3600 কোটি টাকা কিন্তু দিচ্ছে। এরপরে কি মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে ডিএ ঘোষণা করতে পারে? কারণ এত টাকা কিন্তু কেন্দ্র সরকার দিল, তো এবারে সেই টাকা নিয়ে মমতা সরকার কী কী কাজে লাগাবে সেটা কিন্তু দেখার পালা। কারণ এই দিকে চাপ বাড়ছে, সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে ক্রমশ আন্দোলন ধর্মঘট লেগেই আছে। সেই সব ভোটের আগে চুপচাপ করানোর জন্য হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী। তো সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.